একটা নির্জন সমুদ্র সৈকত, আর সেখান থেকে দুশো মিটারের হাঁটা পথে পৌঁছে যাবেন অষ্টম শতকের একটা পুরানো শিব মন্দিরে, যেটা বালি খুঁড়ে বের করানো হয়েছিল। এর ঐতিহ্য বুঝতেই পারছেন। এবার চলুন তার স্থাপত্য শিল্পে, আপনাদের চিত্ত আকর্ষণ করবেই করবে। তো চলুন পুরো ভিডিওতে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি মন্দিরে নিয়ে এসেছি, আর মন্দিরটি উড়িষ্যার গঞ্জাম জেলায় অবস্থিত বটেশ্বর মহাদেবের। এটি হলো মন্দিরের পার্কিং, এরপর একটু এগিয়ে গেলে কিন্তু প্রবেশপথ। আর এই যে এখানে মানুষজন যাওয়া আসা করছেন। চলুন এবার মন্দিরের প্রাঙ্গণে প্রবেশ করি। তো মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার পর প্রথমেই দেখলাম কিন্তু নন্দীজির একটি অনেক বড় মূর্তি কিন্তু এখানে রয়েছে। আর এখানে সবাই কিন্তু পুজো দিচ্ছেন। দেখুন এই যে দীপ ধূপ জ্বলছে, সবাই নিজের মনস্কামনা প্রথমে নন্দীজিকে জানাচ্ছেন, পুজো দিচ্ছেন, তারপর এগিয়ে যাচ্ছেন ঠিক এখানটায়। এটাই হলো প্রবেশপথ, যে প্রধান মন্দির তার প্রবেশপথ। প্রবেশপথের পরেই আপনারা পাবেন একটি শিবলিঙ্গ, আর এখানেও কিন্তু সবাই পুজো দিচ্ছেন। তারপর চলুন আপনাদের পুরোটা একটু দেখিয়ে দিই। এই মন্দিরটিও কিন্তু একটি মন্দিরের মতোই ছোট্ট দেখে করে রাখা আছে। আর এই যে পুজো কিন্তু হয়েই গেছে। এবার চলুন যেখানে প্রধান যে মন্দিরটি, সেই মন্দিরটির দর্শনে। প্রচুর কিন্তু লাইন লেগেছে, দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়।
মন্দিরটিতে প্রতি বছর কার্তিক পূর্ণিমা এবং মহাশিবরাত্রি বেশ ধুমধাম সহকারে পালন করা হয়। আমরা গিয়েছিলাম মহাশিবরাত্রির সময়, সেজন্য অনেক বেশি ভিড় পেয়েছিলাম। আর হ্যাঁ, মন্দিরটি কিন্তু বালুর নিচে ছিল, আর বালুর নিচে থাকার জন্য মন্দিরটা কিন্তু অনেকটা নিচে, দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই মন্দিরটির পর আবার একটি দু হাজার ষোলো সালে একটি পার্বতীজির মূর্তিও কিন্তু এখানে মাটির নিচ থেকে বের করানো হয়।
ঋষিকোলা নদীর মোহনাতে এলে একবার বটেশ্বর সমুদ্র সৈকত এবং তার সাথে বটেশ্বর মহাদেবের দর্শন করে অবশ্যই যাবেন। মন্দিরের দেওয়ালে আছে বিভিন্ন স্থাপত্য শিল্প। এই শিল্পের কারুকার্যগুলির খুঁটিনাটি আপনাদের সাথে তুলে ধরবো অবশ্যই, তবে তার আগে চলুন আমরা মন্দিরের যে গর্ভগৃহ সেখানে প্রবেশ করব। আমাদের কিন্তু লাইন চলে এসছে, আর সেই জন্য বেশি দেরি না করে প্রথমেই চলুন ঢুকে যাই মন্দিরে। মন্দিরের যে মূর্তিগুলি, এগুলো কিন্তু বেশ পুরাতন, দেখলেই বোঝা যায়। দেখতেই পাচ্ছেন পাথরের কিন্তু মূর্তিগুলো। এখানে পুজো দেওয়ার পর আর একটু এগিয়ে গেলেই যে প্রধান গর্ভগৃহ, যেখানেই আছেন শিবজি, সেটি কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখুন, সুপ্রাচীন এই মন্দিরটি দেখে আমাদের সত্যি খুব ভালো লাগলো। আর আপনাদের খুব সামনের থেকে দেখাই, দেখলেই বুঝতে পারবেন কতটা প্রাচীন। এবার চলুন ওই মন্দিরের কারুকার্যগুলো দেখাবো। দেওয়ালে কিন্তু প্রথমেই দেখাই বিষ্ণুজিকে। বিষ্ণুজি মাতা লক্ষ্মী এবং মাতা সরস্বতীর সাথে বিরাজমান। এরপরেই আছে নরসিংহদেবের অবতারের, তারপরেই ত্রিদেব। এইভাবেই এগিয়ে গেলে পাবেন জগন্নাথ দেবের মন্দিরটিরও কিন্তু স্থাপত্যকলা এখানে করা আছে। আহা, কি সুন্দর, তাই না? এই সমস্তগুলি কিন্তু কারুকার্য খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
যতটা সম্ভব মানে পুরো দেওয়ালেই আপনারা যেটি প্রধান মন্দির তার যে মন্দির কমপ্লেক্স, সেখানে গেলেই কিন্তু আপনারা প্রথমেই পাবেন এই চিত্তাকর্ষক চিত্রগুলি। সত্যি বলতে গেলে খুবই সুন্দর লাগছে, প্রত্যেকটি যেমন মনে হচ্ছে জলজ্যান্ত, আর এত সুন্দরভাবে যে শিল্পী করেছেন তার সত্যিই জবাব নেই। চিত্রগুলি অঙ্কন করে তার নিচে কিন্তু উড়িয়াতে লেখা আছে। যেহেতু উড়িয়া জানি না তাই হয়তো পড়তে পারছি না, তবে লেখা আছে। আর এই প্রত্যেকটি ঘটনা কিন্তু আমরা জানি, আর সেই জন্য খুব ভালো রকমভাবেই বুঝতে পারছিলাম। প্রত্যেকটি যে ঘটনা ঘটেছে তার সমস্ত বিবরণ কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। খুব ভালো লাগছিল। শুধুমাত্র যে মহাদেবজির মন্দির বলে মহাদেবজিরই আছে তা নয়, তার সাথে সমস্ত দেবদেবীরই কিন্তু বেশিরভাগই তুলে ধরা হয়েছে এখানে। খুব ভালো লাগলো এই মন্দিরটি স্থাপত্যকলা দেখে পর। আপনারাও দেখুন, খুব ভালো লাগবে। তাই মন্দিরখানা একবার অবশ্যই দেখে যাবেন। মন্দিরের এই সমৃদ্ধশালী চিত্রশিল্প সমস্ত মানুষের চিত্রকে খুব বেশি পরিমাণে আকর্ষণ করবে। আপনাদের কাছে তুলে ধরছি পুরোটাই, হয়তো ভিডিওটা একটু লেন্দি হয়ে যাচ্ছে, তবে একটু ভালো করে কাজগুলো লক্ষ্য করুন, খুব ভালো লাগবে আপনাদের।
এখানে যেমন শিবপুরাণে উল্লেখিত বিভিন্ন ঘটনার বিবরণ রয়েছে, তার সাথে রয়েছে ব্রহ্মপুরাণেরও বিভিন্ন ঘটনা। তবে সব কিছু একত্রে যতটা সম্ভব তুলে ধরা হয়েছে এখানে। এবার চলুন, একটা ছোট্ট পার্কের মতো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এর পার্কটিকে আমরা আর গেলাম না, তার কারণ প্রচণ্ড রোদ, তাই দূর থেকেই আপনাদের চলুন দেখিয়ে দিই। আর হ্যাঁ, এখানে কিভাবে আসবেন তাহলে চলুন বলে দিই। এই মন্দিরে আসার জন্য প্রথমে আসুন ভুবনেশ্বরে, তারপর সেখান থেকে চলে আসুন ব্রহ্মপুরে। আর ব্রহ্মপুর থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত ঋষিকোলার মোহনাতে চলে এলেই পেয়ে যাবেন
এই মন্দিরটিকে। আরও কিছু শিল্পকলা বাকি, চলুন দেখিয়ে দিই। এই যে এখানে কিন্তু এই যে শিব পার্বতীর বিবাহ, তারপর মাতা গঙ্গা, তার যে মাতা লক্ষ্মীর অবতার, সমস্ত কিছু কিন্তু তুলে ধরা আছে আর সব কিছু লিখে দেওয়া আছে। যারা উড়িয়া জানেন তাদের জন্য তো খুবই সুবিধাজনক। আর পুরো পুরাণটা যেমন চোখের সামনে ভেসে উঠছে। যতগুলো মূর্তি ছিল সবগুলোই কিন্তু এই ভিডিওতে আমি তুলে ধরেছি, আর সব কিছুই কিন্তু খুব ভালো রকমভাবে মন্দির কমপ্লেক্স ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। অনেকটা সময় কাটানোর পর এবার মন্দির থেকে বেরিয়ে যাব। তো বেরিয়ে যাচ্ছি এবার মন্দির থেকে। তারপরে দেখলাম এখানে কিন্তু একটা ছোট্ট মেলা বসেছে, আর প্রচুর মানুষের কিন্তু এখানেও ভিড়, কেনাকাটার মানুষের কিন্তু শেষ নেই, আর সেই জন্য প্রচুর পরিমাণে ভিড় বসেছে। যাই হোক, মেলা দেখতে দেখতেই ভিডিওটা শেষ করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।